নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি ছোটো মাছের একখানা নতুন রেসিপি। ছোটো মাছ দিয়ে আলু দিয়ে ধনেপাতা, টমেটো আর একটু লঙ্কার গুঁড়ো। আসলে ছোটো মাছটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তাই বাজার থেকে সকালবেলা গিয়ে 3 কাটার একটা মাছ নিয়ে আসলাম। মাছগুলোকে ধুয়ে টুয়ে ভেজে নেওয়া হলো। তারপর কড়াইতে পেঁয়াজ সম্বাস দিয়ে ভালো করে ভাজলো। ভেজে সেখানটাতে আলু এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার পেঁয়াজের সাথে ভাজা হলো। আসলে ছোটো মাছটা সব সময় খাওয়া হয় না কাটার জন্য, মানে কে কাটবে, আজকাল কাটতে গেলেই সবাই একটু অনীহা প্রকাশ করে এই কারণে, কারণ উপযুক্ত পরিমাণ জিনিসপত্র যেমন ছাই ইত্যাদি পাওয়া যায় না, লবণ দিয়ে কাটতে হয়। সাধারণত বাজার থেকে কেটে নিয়ে আসতে হয়। আজ আস্তই নিয়ে এসেছি, বাড়িতেই কাটা হলো। তারপর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আলুটার মধ্যে আবার ভাজা হলো। ভেজে সমস্ত মশলাটা যখন আলুর মধ্যে ঢুকলো, তখন আবার দেখলাম একটু জল দিয়ে নেড়ে চেড়ে যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ছোটোবেলায় মার হাতের রান্না এই ছোটো মাছ সপ্তাহে তো 5 দিন থাকতই। আসলে ছোটো মাছ খেতে খুবই স্বাদ লাগে। তারপর একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো কালারের জন্য এবং একটু যাতে ঝাল হয়। আসলে ছোটো মাছটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তারপর একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখা হলো। সবসময় ছোটো মাছ কাটতে গেলে একটু অসুবিধার জন্য আনা হয় না। তারপর যখন ঝোলটা একটু ভাজা ভাজা হলো, তখন তার মধ্যে টমেটো কয়টা কেটে চিড়ে দেওয়া হলো। আবার একটু জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেওয়া হলো। ঢাকনা ওঠানোর পর দেখা গেল আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপর সেখানটাতে ভাজা মাছগুলো ছেড়ে দেওয়া হলো। তারপর ওই সবজির সাথে ভাজা মাছটা ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে এখন দেওয়া হবে ধনে পাতা। ছোটো মাছের সাথে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু ঝাল, এই কম্বিনেশন খুবই সুস্বাদু হয়।
ধনেপাতা দিয়ে একটু ঢেকে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখা গেল মোটামুটি আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল সুস্বাদু একখানা রেসিপি। এরকম একটা রেসিপি যদি হয় দুপুরবেলা, আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না, সবজিরই প্রয়োজন হয় না, এক সবজি দিয়েই খাওয়া হয়ে যায়। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এরকম এখানে সুস্বাদু রেসিপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।